Hello, good morning. Good morning বললে ভুল হবে, এখন বেলা 12টা 12:30 বেজে গেছে। তো গুড আফটারনুন। এখন দুপুরবেলা থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। তো কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকের দিনটা দেখতে থাকো। সকালবেলা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে আমার অলরেডি, সকালে কি দুপুরেরও। ঘরটার মোছা, নিজে স্নান করা, আজকে মাথা ঘষেছি। তো চলো, দেখেছো কি সুন্দর পাখি ডাকছে না? আজকে সকালে যখন আমি ভয়েস ওভার দিচ্ছিলাম, মানে গতকালে যে ভিডিও গেছে, তখনও ভীষণ পাখি ডাকছিল পাশে, আর এখনও পাখি ডাকছে। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। সবার স্নান হয়ে গেছে, আমি লাস্ট ছিলাম। মোটর ছিল, মোটরে জল ছিল না, মোটর চালানো হলো, তার জন্য আমার একটু স্নান করতে লেট হয়ে গেল। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে।
তো দেখো সবাই একসাথে খেতে বসেছে। আমার বড় মশাই আজকে এসেছে, আজকে সকালেই এসেছে, আজকে সকালে বলছি কোনো আগের দিন এসেছে। দেখেছো মাথা গেছে আমার। এই যে এটা করেছিলাম পুঁইশাক চচ্চড়ি, অনেক কিছু সবজি দিয়ে করেছি, কুমড়ো আলু সব কিছু দিয়ে, তারপরে কি বলে গাজর দিয়েছি, পেঁপে দিয়েছি। আর এখানে আরেকটু পেঁপে ছিল, সেটাতে একটা মাছ দিয়ে একটু তরকারি করেছি, কারণ আমার বরমশাই আবার পুঁইশাক খান না, তো তার জন্য পেঁপের তরকারি আর মাংস করেছি। তো এই তো দুপুরবেলা এই রান্না, পেঁপের তরকারি, মাংস আর পুঁইশাক চচ্চড়ি। আমার তো পুঁইশাক চচ্চড়ি ভীষণ প্রিয়। তো সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিচ্ছিলাম। আর আমার মেয়ে দেখো কি শান্ত লাগছে, তাই না বলো? আর এই দেখো ওর মনি গেছিলো শান্তিনিকেতন কিছুদিন আগে, তখন ওর জন্য এই চুড়িগুলো এনেছিল। ওখানে তো এইসব জিনিস খুব ভালো পাওয়া যায়, তাই দেখো সব এই গরমের মধ্যে টেনে টেনে বের করে কোথা থেকে কোথা থেকে সেগুলো পরেছে, সাজিয়ে রং সাজিয়ে পরে তারপরে খেলা করছিল। তা আমি আবার বকা দিয়ে দিয়ে ঘুম পাড়ালাম যে তুই শো, নাহলে কিন্তু আমি তোকে বিকেলে নিয়ে ঘুরতে বেরোবো না, আজকে বিকেলে তো পড়া নেই। তারপরে আবার পাপা এসেছে, আর কে পায় বলো, ওর বায়না বিকেলে একটু ঘুরতে বেরোবে। আমি ঠিক আছে সব বায়না শুনবো, কিন্তু তোমাকেও তো কথা শুনতে হবে। তার জন্য আমি বললাম শিগগিরই শুয়ে পড়। তা দেখো ঘুমিয়ে গেছে, কত শান্ত বাচ্চা। তো এই যে আজকে সেই শাড়িটা পরে নিয়েছি, কারণ শাড়িটা একটু ধুতে হবে। ষষ্ঠীতে যাওয়ার দিন মার বাড়ি যখন যাচ্ছিলাম তখন এই শাড়িটা পরে গেছিলাম। তো একদিন মানে পরে তো আর শাড়ি, ভালো শাড়িগুলো ধোয়া যায় না, তার জন্য রেখে দিয়েছিলাম। আজকে একটু পরলাম, তারপরে ধুয়ে আবার তুলে রাখবো। তো দেখো কেমন লাগছে কিন্তু আমার শাড়িটা বলবো। এই শাড়িটা অনেক পুরনো শাড়ি, অনেক পুরনো শাড়ি বলতে হ্যাঁ অনেকটাই, মেয়ে হওয়ার আগে কিনেছিলাম, আমার বরই কিনে দিয়েছিল অনলাইন থেকে। একসাথে দুটো শাড়ি নিয়েছিলাম জানো তো, তখন নতুন নতুন মানে অনলাইন থেকে অর্ডার দিয়ে, আমিও আমার ফোনে তখন ছিল না, ওই পছন্দ করে কিনে দিয়েছিল দুটো শাড়ি একসাথে।
এইটা একটা আর একটা পার্পেল কালারের আছে, পরে একদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো শাড়িটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করো, হ্যাঁ। আর এর ব্লাউজ পিস ছিল, কাটিয়েছি, কিন্তু ব্লাউজটা না খুঁজে পাচ্ছি না। অনেকদিন শাড়ি টাড়ি ঘাটাঘাটি হয় না তো, আর এবারই ও বাড়ি করে করে না জিনিসপত্রের কোনো কিছু ঠিক ঠিকানা নেই। তো এই শাড়িটা হাতের কাছে পেলাম, মানে ব্লাউজটা হাতের কাছে পেলাম, পরে নিলাম এটাই। তো এটাও আমার তো ভালোই লাগছে, তোমরা কিন্তু কমেন্টে জানিও কেমন লাগছে, হ্যাঁ। আর এই যে হাই রোড দিয়ে একটুখানি আমরা যেখানে যাচ্ছি সেখানে একটুখানি হাই রোডে উঠতে হয়, তাই উঠেছিলাম। হেলমেট আনিনি জানো তো, খুব ভয় পাচ্ছিলাম। তা কি করব আর, হট করে বুঝতেও পারিনি, বেরিয়ে গেছি। এখন এসে বলছে মা ওখানে যেতে গেলে তো একটু হাই রোডে আমাকে উঠতেই হবে, নাহলে গাড়ি নিয়ে আমি পার হতে পারবো না। এবার যাই হোক গেলাম ভয়তে ভয়তে, আর কি করা যাবে। আর ওই সূর্যটা যা লাগছিল না কি বলবো তোমাদের। আর আমার বর বলছে এই বন্ধ করো, একেতে হেলমেট নেই। এই ভয়তে ভয়তে দেখো আমাদের গন্তব্যস্থানে পৌঁছে আবার ফিরেও যাচ্ছি।
দেখো অবস্থা কি, ঘেমে আমার মানে জল পড়ছে টপ টপ করে। তারপরে আজকে আবার এসেছি শাড়ি পরে। হ্যাঁ, যখন বাইক চলছে তখন বেশ সুন্দর লাগে। তো কাজে এসেছিলাম একটা কাজ হয়ে গেল, এবার যাচ্ছি বাড়ির দিকে।
কদিন যা গরম পড়েছে, মানে মানুষের মাথা খারাপ হয়ে যাওয়া গরম। কিন্তু কি করব বলো, ভীষণ গরম লাগছিল ঘরে বসে। বাইরে আসলে না এই গাড়িতে উঠে একটু হাওয়া খেলে বেশ মনটা জুড়িয়ে যায়। তোমাদের কার কার পছন্দ হয় বলো তো বিকেলবেলা একটু মোটরসাইকেলে করে হাওয়া খেতে বেরোতে? আমার তো ভীষণ ভালো লাগে। এই যে বাড়ি দিয়ে গেল মেয়েকে আর আমাকে, আর ছেলে এক জায়গায় অলরেডি পড়ছে, ওকে ওখান থেকে নিয়ে আর এক জায়গায় 7:30টায় পড়তে দেবে। তো ওর বাবা আর বাড়ি ঢুকলো না, আমি আর মেয়ে আসছি বাড়িতে। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা করছি। তো বাড়ি এসে দুটো শর্ট করলাম শাড়ি পরে, তারপরে ঝটাপট করে শাড়ি চেঞ্জ করে মেয়েকে নিয়ে হোমওয়ার্ক করাতে বসলাম। স্কুল তো আর বেশি দিন নেই খুলতে, জানো তো, ওই জন্য স্কুলের হোমওয়ার্কগুলো তাড়াতাড়ি করিয়ে নিই। আর তারপরে আবার ওরা বললো খেয়ে নিই, ছেলে তো পড়তে গেছে, ছেলে আসবে 9:30টায়। তো দেবাঙ্কিতা আর ওর বাবা বললো কি ওদের খিদে পেয়ে গেছে, তা আমি মাংসটা গরম করছি আর রুটি বানাচ্ছি। তো এই তো দেবাঙ্কিতাকে রুটি পরোটা দেবো, আর ওর বাবা খাবে রুটি, সাদা রুটি আর মাংস। আর আমি চচ্চড়ি হচ্ছে জানো তো, পুঁই শাকের চচ্চড়ি রেখে দিয়েছি একটু, আমি ওটা দিয়ে রাত্রে খাবো। আর একটুখানি কোনো মতে না নেওয়ার মতো একটু মাংসের ঝোল নিয়েছিলাম। আর আমি তো পুরোপুরি মানে কি বলে পুঁই শাক চচ্চড়ি দেখিয়েছি, আর ওরা সব মাংস দেখিয়েছে। আর দেবাঙ্কিতা দেখো ওই যে পরোটা খাচ্ছে। আর যা গরম, আমার বরকে বলি এত গরম লাগে কেন, তোমাদের একটা কিছু গায়ে দিতে পারো না? বলে কি না গো খুব গরম, এ কষ্ট আর দিও না। আমি বলছি ঠিক আছে আর কি বলো, তোমাদের কষ্ট আমরা বুঝবো না তো আর কে বুঝবে, তাই না? বউদেরই তো সব কিছু বুঝতে হয়। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই, ওদের সাথে সাথে আমিও খেয়ে নিলাম, আমারও খিদে পেয়েছে। আজকে বিকেলে বেরিয়ে আমরা কিছুই খাইনি, কারণ বাড়ি মাংস ছিল, দুপুরে খাওয়া হয়েছে, আবার রাত্রে রয়েছে বলে ওই জন্য কিচ্ছু খাওয়াইনি।
তোর বাবা যাচ্ছিল ছেলেকে আনতে, তা আমি বললাম যে তুমি একটু ভিডিও করে এনো, হ্যাঁ। তো দেখো একা একাই বকছিল যে এরম করে ভিডিও করা যায়, তাহলে আমরা কি করে করি বলো তো। যাই হোক, যেটুকু করেছে করেছে। এই যে ছেলের ছুটি হয়ে গেছে, ছেলেকে নিয়ে ও বাড়ি আসছে। এই কাছাকাছি, বেশি দূরে ছিল না আজকে টিউশন, জানো তো, ওই জন্য সেকেন্ডের মধ্যে আবার চলে আসছে। ছেলেরও ছুটি হয়ে গেছিলো একদম টাইমের মধ্যে, তো এক্ষুনি চলে আসলো। আমি রুটি বানাবো, ছেলেকে খেতে দেবো। ওই দেখো বলতে বলতে চলে আসলো একেবারে ঘরের দুয়ারে। চলো আমি এদিকে গিয়ে রুটি বানাই, ছেলে এখনই চলে আসবে। ও খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর আমি এদিকে একটা পরোটা দিলাম, আর একটা পরোটা এই যে ভাজছি, দুটো পরোটা খাবে বললো। জিজ্ঞেস করলাম সাদা রুটি খাবি? বললো না না, বনুকে পরোটা দিয়েছো আমাকেও পরোটা দিও। তা আমি বললাম কটা খাবি? বললো দুটো। ঠিক আছে চলো, অসুবিধা নেই, চলো ঘরের দিকে যাই, খুব গরম। তো আজকে কোথায় গেছিলাম বলো তো? গেছিলাম একটু ওই আঁশতলার ওইদিকে, ওখানে একটা দোকানে গেছিলাম। প্রথমে একটা দোকানে গেছিলাম, কিছুতেই পছন্দ হলো না। আসলে কিনতে গেছিলাম ওই মশারিটা, যেটা তোমাদের একটু পরে দেখাবো। তার আগে এই যে সুন্দর একটা হলুদ টুকটুকে নাইটি আমার মানে দেখে আমার বরের চোখ একেবারে বললো এইটাই নাও, এটা নাও। আমি বলছি লাগবে না, বললো না একটা নিয়ে নাও, কালারটা খুব সুন্দর লাগছে। আর এই যে হচ্ছে আসল উদ্দেশ্য, আর ওই আর একটা উদ্দেশ্য যাকে আমি এখন প্যাকিং করে বাড়ি পাঠাবো, কারণ সারা গায়ে অ্যালার্জি উঠে যাচ্ছে ওই চিকচিকে উঠে উঠে, আর একদমই হাওয়া ঢুকছে না। তো যাই হোক, যেটা ভুল হয়েছে হয়েছে, ওটা রেখে দেবো শীতের জন্য, ওটাও কাজে লাগবে, লাগবে না তা না, ওটা লাগবে শীতের সময়, শীত অনেক আবার হবে। আর এই মশারিটা একটু হাওয়া ঢোকার দরকার, তার জন্য এইটা কিনলাম। আর এর কালারটাও খুব মিষ্টি, জানি না তোমরা কেমন বুঝতে পারছো কি না, কিন্তু আমার কাছে তো কালারটা ভালো লাগলো। আর ওইটা উঠিয়ে এখন বাড়ি পাঠিয়ে দেবো, আর এইটা এখন গরমের সময় ইউজ করব।
তো দেখো কপাল এতটাই খারাপ, আজকে মশারিটা কিনে আনলাম আর আজকেই দেখো অবস্থা, মনটা পুরো ভেঙে গেল জানো তো। কালকে রাত্রে কারোর ঘুম হয়নি, এই কদিন তো আমরা তিনজন ঘুমিয়েছি, মানে আমি, মেয়ে আর ছেলে। কালকে ওর বাবাকে দিয়েছিলাম আর আমি শুয়েছিলাম খাটিয়ায়। তো যাই হোক, আজকে ওর বাবা বলছে যে আজকে একটা মশারি কিনতেই হবে। যাই বা কিনলাম, কিনে অবস্থা দেখো, মনটা পুরো ভেঙে গেল। কিন্তু যাই হোক, আমি দোকানে ফোন করেছিলাম, আর দোকানদার এত ভদ্র মানুষ কি বলবো। আমি বললাম কি ছবি তুলে পাঠাবো, বলছে কোনো দরকার নেই, খারাপ বেরিয়েছে তুমি পাল্টে নিয়ে যেও।
চলো সুন্দর একটা চাঁদের ভিডিও দেখিয়ে তোমাদের আজকের ভিডিওটা শেষ করছি। সবাই জানিও কিন্তু কেমন লাগলো আজকের ভিডিওটা। আর অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য থাকলো, আর তোমরাও কিন্তু অনেক অনেক ভালোবাসা দিও। আর যারা নতুন ভিডিও দেখছো, নতুন চ্যানেলে এসেছো, অবশ্যই কিন্তু ভিডিওটা ফুল দেখে তারপরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আশা করি নতুন নতুন ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য অপেক্ষা অবশ্যই কিন্তু করো, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট।
আবার সেই পুরনো মশারিটা কেচে কুচে তোলা ছিল, সেটা বের করে টানানো হলো। কি চলে গেল? চোখে মুখে জল দিয়ে আয়। যাই হোক চলো আজকের মতো। অত উঁচু করো নয়, দেখো এখান থেকে ফাঁকা হয়ে যাচ্ছে, বোঝা যায় না। দড়ি বড় আছে তো,
তাহলে ওই সব দিক দিয়ে লুজ করে দাও।
এই দিক থেকে লুজ করে দেবো গো, এই দিক থেকে
এই ভেতরে ঢোক তো।
আমি যাচ্ছি। যাক আজকে একটু রাত্রে শুতে পারবো ভালো। এই দেখো এখানে না এরকম এরকম ফুটো হয়ে যায়, এগুলো অনেক পাতলা মশারি তো, তার জন্য এরকম ফুটো হয়ে যায়, ওই জন্য বেশি দিন চলে না এগুলো।